আলহামদুলিল্লাহ, ছেলেটা ভালো জানি, ট্রাভেলস করেছে, মদিনা শরীফ অনেকদিন ছিল, আশা করি ট্রাভেলস নিয়ে চালাতে পারবে, এই আশা করি। আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম। আল আজিম ট্রাভেলসের উন্নত মানের পরিষেবা দেওয়া হবে, কারণ আমার ভাই দীর্ঘদিন মক্কা এবং মদিনা শরীফে ছিলেন, যথেষ্ট অভিজ্ঞতা আছে। ভাই সকলকে নিয়ে মোটামুটি খুব সুন্দর পরিষেবা দেবেন। আপনারা যারা যেতে চান, এই কন্ট্যাক্ট নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
আলহামদুলিল্লাহ ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু। ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর যে আল্লাহ তাআলার বহুত বড় দয়া যে আমরা এই এলাকার মানুষ, আমরা ডায়মন্ড হারবার সাব ডিভিশনের মানুষ, এই এলাকার প্রত্যেকটা মানুষ যাতে করে তারা তাদের বাইতুল্লাহ যাওয়া এবং রসুলের পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাজার শরীফ জিয়ারত করার সুযোগ পান। বিশেষ করে এই বছরে নতুন আমরা শুরু করেছি এটা, এবং এই ভাইয়ের প্রচেষ্টায় বহুদিন ধরে আল্লাহর মেহেরবানি ইনি অক্লান্ত পরিশ্রম করে এর একটা পরিকাঠামো তৈরি করেছেন এবং এই এমন সুন্দর পরিকাঠামো যা নাকি আমি আমার নিজের কথাই বলছি, আমি গত 2022 সালে ইনশাআল্লাহ তাআলা আমি উমরাতে গিয়েছিলাম। সেখানে যাওয়ার পরে আল্লাহ শুকর এই আব্দুল আজিম ভাই, হাফিজ আব্দুল আজিম, ইনি এনার পরিষেবা আমাকে এত ভালো দিয়েছেন। ইনি ওখানে থাকতেন এবং বাইতুল্লাহ শরীফে বহুদিন উনি ওখানে ছিলেন, যার ফলে উনি ওখান থেকে যে সুন্দর পরিষেবা দেবেন বলে আমার আশঙ্কা যে আমি নিজে সশরীরে দেখেছি, ফিজিক্যালি দেখেছি যে উনি আমার এত উপকার করেছেন, আমার পাশে দাঁড়িয়েছেন। সেইভাবে আমি চেষ্টা করছি বা চিন্তা করছি যে আল্লাহর মেহেরবানি যে উনি আমাদেরকে পরিষেবা দিতে পারবেন এবং চটজলদি আমরা এখান থেকে ইনশাআল্লাহ তাআলা বাইতুল্লাহ শরীফে আসা যাওয়া করা এবং অতি অল্প খরচে এবং যথাযোগ্য সময়ে এবং আমাদের পরিষেবা উত্তমভাবে দেওয়ার জন্য উনি যেভাবে আমাদের সঙ্গে যোগাযোগ করেছেন বা কথা বলেছেন, তার জন্য ইনশাআল্লাহ তাআলা আমরা কৃতজ্ঞ ওনার কাছে। আর দ্বিতীয় কথা হলো, আমরা ইনশাআল্লাহ তাআলা প্রথম এই কাফেলা আমাদের হয়তো বার হবে ইনশাআল্লাহ তাআলা এই আগামী 2024 সালের আপনার 2025 সালের আপনার জানুয়ারি মাস থেকে আমরা ইনশাআল্লাহ প্রথম আমাদের কাফেলা ইনশাআল্লাহ এখান থেকে রওনা হবো। আমরা বিসমিল্লাহ বিসমিল্লাহ করবো এখান থেকে। আর দ্বিতীয় কথা হলো, আমরা যাতে করে এলাকাবাসী এই সহযোগিতা আমাদের পাশে করেন, আমাদের সাহায্যের হাত আমাদের পাশে বাড়িয়ে দেন এবং তার জন্য আমরা চেষ্টা করব। এবং সবার করজোড়ে অনুরোধ করে বলছি যে ইনশাআল্লাহ তাআলা এই ভাইটার পাশে আমরা থেকে আমরা সবাই একযোগ হয়ে যাতে করে এখান থেকে ইনশাআল্লাহ তাআলা এই জানুয়ারি মাসের বা 25শে জানুয়ারি যাতে করে আমরা এখান থেকে প্রথম কাফেলা শুরু করতে পারি, এই জন্য আপনাদের কাছে অনুরোধ এবং মানে আপনাদের কাছে গুজারিশ হলো এই যে এখান থেকে ইনশাআল্লাহ তাআলা এই জায়গাটার নাম হলো আপনার ডায়মন্ড হারবার থেকে নিয়ার অ্যাবাউট আপনার 7 থেকে 8 কিলোমিটার। এটা নূতন হাট, ডায়মন্ড হারবার থেকে নূতন হাট। এখানে আমাদের একটা প্রতিষ্ঠান করা হয়েছে, এখানে একটা রুম বানানো হয়েছে। এই রুম এখান থেকে ইনশাআল্লাহ আপনারা যোগাযোগ করবেন, যে নম্বরগুলো আপনাদেরকে দেওয়া হলো এর সঙ্গে যোগাযোগ করবেন। এবং তথাপিও আমাদের এখান থেকে কার্ড আছে, এই কার্ডের সঙ্গে যোগাযোগ করে আপনি আমাদের ধন্য করাবেন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দেশবাসী, সমস্ত মুসলিম ভাই ও বোনেদের কাছে বিশেষ একটা বার্তা যে আমরা বহু ট্রাভেলস দেখেছি, আমাদের পরিষেবা দিয়েছে, কাউকে ছোট করছি না, আল্লাহ শুক্রিয়া। সকলে নিজ দায়িত্ব নিজের এলাকা থেকে কাজ করছে, কিন্তু আমাদের ডায়মন্ড হারবারের বুকে এই প্রথম আব্দুল আজিম ভাই একটা ট্রাভেলস শুরু করেছে, আল আজিম ট্রাভেলস। আশা করা যায় উত্তম পরিষেবা দেবে, ভালোভাবে নিয়ে যাবে আশা করি। আমাদের পরিচিত ভাই, আপনারা সকলে যোগাযোগ করবেন। আর এই নতুন হাটে মেন হেড অফিস, এখান থেকে যোগাযোগ করবেন, বা আমাদের সঙ্গে যাদের পরিচিত আছে, চেনা পরিচিত, যদি যোগাযোগ করতে চান আমাদের সঙ্গেও যোগাযোগ করতে পারেন।
আলহামদুলিল্লাহ, হাফিজ আব্দুল আজিম সাহেব উনি দীর্ঘদিন মদিনা শরীফে ছিলেন এবং ওনার
হ্যাঁ, কাইম বিল্ডার্সের ওখানে নতুন হাটে কাইম বিল্ডার্স নতুন কাইম বিল্ডার্স, কাইম বিল্ডার্স যে কোনো লোকের বলো না, কাইম বিল্ডার্স।
খুবই সৎ নিরীহ মানুষ, সেই জন্যে আমরা ওনার উপরে আলহামদুলিল্লাহ চোখ বন্ধ করে বিশ্বাস করি
হ্যাঁ, কাইম বিল্ডার্স।
হুম
আর দোয়া করি আল্লাহ ওনার এই খিদমত কামিয়াব করে।
আলহামদুলিল্লাহ, আল আজিম ট্রাভেলস এর প্রোপাইটার আব্দুল আজিম শেখ, ছেলেটা অনেক দিন আমার সাথী, ক্লাসমেট, অনেক দিন মদিনায় ছিলেন।
হুম হুম।
সে কারণে ভরসা করা যায় যে এখানে খিদমত ভালো পাওয়া যাবে এবং খিদমত পরিষেবা খুব ভালো দিতে পারবে, এটা ভরসা করা যায়। মানবিক হিসাবে অত্যন্ত ভালো ছেলে, বিভিন্নভাবে মিশে দেখেছি, ব্যক্তিগতভাবে অত্যন্ত ভালো ছেলে, সেই হিসাবে।